নমস্কার বন্ধুরা, সকলকে অপুর পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, সুপ্রিম কোর্টে সাত হাজারেরও বেশি জনের নিয়োগে অনিয়মের কথা স্পষ্টত স্বীকার করেছে এসএসসি। সুতরাং এখন প্রশ্ন দেখা দিয়েছে যে কি হতে চলেছে তাদের ভবিষ্যৎ। যদিও এই প্রশ্নের উত্তর সকলেই জানেন, কিন্তু আদালত কি বলছে চলুন একবার চট করে দেখে নেওয়া যাক। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme court. এর ফলে কিছুটা স্বস্তি পেয়েছেন প্রায় ছাব্বিশ হাজারের বেশি চাকরিহারা। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের division bench nine ten eleven twelve class group C এবং গ্রুপ ডি মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে। চাকরি বাতিল আপাতত স্থগিতাদেশ দিলেও সুপ্রিম কোর্টের রায়ের শেষ অংশে বলা হয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হওয়ার প্রমাণ পেলে শুনানি থেকে রায়দান পর্যন্ত তারা যে বেতন পাবেন সেটা ফেরত দিতে হবে। এ অনুসারে মুচলেকা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তাছাড়াও অর্ডার কপির বারো তেরো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। আদালতে নিজেদের সওয়ালেও বেআইনি নিয়োগের কথা বলেছে কমিশন। এই নিয়ে আইনজীবীরা বলছেন যে এসএসসি যদি ঠিকভাবে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে পারে এবং অযোগ্যদের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হয়, তাহলে পুরো প্যানেলের ওপর প্রভাব নাও পড়তে পারে। সেক্ষেত্রে যোগ্যদের চাকরি বহাল থাকবে। সুপ্রিম কোর্টে দেওয়া এসএসসির তথ্য অনুসারে নবম দশমের ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল এগারো হাজার ছশো দশটি। এর মধ্যে ওএমআর গরমিল রয়েছে আটশো আট জনের, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে একশো পঁচাশি জনের। সুতরাং মোট অনিয়মের অভিযোগ নশো তিরানব্বই জনের। একাদশ দ্বাদশের ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। এর মধ্যে ওএমআর গরমিল আছে সাতশো একাত্তর জনের, র্যাঙ্ক জাম্প করা হয়েছে উনচল্লিশ জনের ক্ষেত্রে। সুতরাং এক্ষেত্রে মোট অনিয়মের অভিযোগ আটশো দশ জনের। গ্রুপ ডির ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল তিন হাজার আটশো আশিটি, মোট অনিয়মের অভিযোগ এক হাজার সাতশো একচল্লিশ জনের। গ্রুপ সির ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল দু হাজার সাঁইত্রিশটি, মোট অনিয়মের অভিযোগ জমা পড়েছে সাতশো তিরাশি জনের। র্যাঙ্ক জাম্প সুপারিশপত্র ছাড়া চাকরি সহ আরও অন্যান্য বেনিয়মে কতজন চাকরি পেয়েছেন তারও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এসএসসির হলফনামায়। অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলো সালে নবম দশমের শিক্ষক নিয়োগে কমিশনের তরফে এগারো হাজার চারশো পঁচিশ জনের নিয়োগে সুপারিশ করা হয়েছিল। মোট বারো হাজার নশো চৌষট্টিটি নিয়োগপত্র দেয় মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ এক হাজার পাঁচশো উনচল্লিশ জনের বাড়তি নিয়োগ বাড়তি হয়। ওই বছর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে সুপারিশ ছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জনের, নিয়োগপত্র দেওয়া হয়েছে পাঁচ হাজার সাতশো ছাপান্ন জনকে, বাড়তি নিয়োগপত্র দেওয়া হয়েছে একশো নিরানব্বই জনকে।
গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে তিন হাজার আটশো একাশি জনের নিয়োগের সুপারিশ করেছিল এসএসসি। পর্ষদ চার হাজার পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগপত্র দেয়, ছশো উনসত্তর জনকে অতিরিক্ত নিয়োগ করা হয়। ওই বছর দু হাজার সাতষট্টি জন গ্রুপ সি কর্মীর নিয়োগ সুপারিশ করেছিল কমিশন। নিয়োগ পান সেক্ষেত্রে দু হাজার চারশো তিরাশি জন, অর্থাৎ বাড়তি নিয়োগ হয়েছিল চারশো ষোলো জনের। এইভাবেই ধাপে ধাপে নিয়ম বহির্ভূতভাবে নিয়োগ করা হয়েছে অনেকজনকে। সেই তথ্য এবার সরাসরি এসএসসি তুলে দিয়েছে সুপ্রিম কোর্টের হাতে এবং দেখার অপেক্ষা যে supreme court এই সমস্ত বিষয় দেখে জুলাই মাসে কি রায় দেয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।